আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ব্যবসা ভালো চলার, দোকানের ব্যবসা হোক বা আপনি বাড়িতে বসে কোনো কাজ করেন বা আপনি বাড়িতে থেকে কোনো দিনমজুরি কাজ করেন, যাই করেন না কেন, যে কোনো আপনার ব্যবসা হোক, কর্ম হোক, সেটি ভালো চলার একটি যন্ত্র দিতে এসেছি। তো কী রকম যন্ত্র, কী তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে বলা এই যন্ত্রটি যদি আপনি প্রয়োগ করেন, আপনার দোকানের ব্যবসা হোক বা আপনি বাড়িতে থেকে যদি কোনো কাজ করেন, দিনমজুরি কাজও করেন, যদি আপনার কাজকর্ম কম থাকে সেক্ষেত্রে এটা বেড়ে যাবে। 100% চ্যালেঞ্জ মেরে বলতে পারি আমি, বেড়ে যাবে। তো করবেন কি, সর্বপ্রথমে আপনি একটি মোম পেপার কিনে নিয়ে আসবেন। মোম পেপার কী জিনিস অনেকে হয়তো চিনেন না। এই যে একটা পেপার, এটা খুবই পাতলা টাইপের, এই পার থেকে ওপার দেখা যায় ভালো করে দেখলে, ঠিক আছে। এটা দশকর্মা দোকানে পাওয়া যায়, দাম বেশি না, 2 থেকে 5 টাকা নিবে, বড় সাইজের হয়। ওটা কিনে নিয়ে আসবেন। এবার একটি মার্কার পেন নিয়ে আসবেন, 10 টাকা দাম নেবে। এবার একটি তামার মাদুলি নিয়ে আসবেন। এবার যেই নকশাটি বা যন্ত্রই বলেন, আমি যেটি স্ক্রিনে দিব, সেটি যেই কোনো দিন সকাল 10টার আগে চান্দান সেরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে ধূপদীপ জেলে নেবেন। এবার গুরুমন্ত্র জপ করে এটি অঙ্কন করবেন আপনি ওই মার্কার পেন দ্বারা, কালো কালির পেন যেন হয় মার্কারটা। এবার ওই কালো কালারের মার্কার পেন দিয়ে আপনি এটি অঙ্কন করলেন। এবার এটাকে 4টি ভাঁজ করে আপনি যদি মুসলিম ধর্মের হন সেই ক্ষেত্রে বিসমিল্লাহির রহমানির রহিম একবার বলবেন, তাবিজ একটু ঠেলে দিবেন, তিনবার বলে সম্পূর্ণ ঢুকে যাবে। মোম দ্বারা মুখ বন্ধ করে দিয়ে আতর ছিটিয়ে দিলে খুবই ভালো হয়, আতর গোলাপ জল ছিটিয়ে দিতে পারেন এতে। এবার ওই ধূপের ধোয়া দিয়ে হাতে নিয়ে ডলবেন আর বলবেন যাক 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 বিজেকে যে লাগবো সেকে যে লাগবি। আপনার নাম পদবি অবশ্যই লিখে দিবেন নকশার নিচে। এবার ফু মেরে দিবেন, তিনবার বলে তিনটি ফু মেরে দিলেন, তৈরি হয়ে গেল। এবার এটাকে কালো সুতা দিয়ে আপনি যদি বাড়িতে থেকে দিনমজুরি কাজ করেন সেক্ষেত্রে আপনার ঘরের দরজায়, মেন যে গেট, বাড়ির প্রবেশ দরজা, সেই দরজায় ঝুলিয়ে দিবেন। অথবা যদি আপনার বাড়িতে গেট না থাকে সেক্ষেত্রে আপনার চৌকাটে ঝুলিয়ে দিবেন, এটা যেন ঝুলে হাওয়ায়। এতে করে আপনার কাজ হয়ে গেল। ধীরে ধীরে দেখবেন যে আপনার ওই দিনমজুরি কাজটাও বেড়ে যাবে, ইনকাম বাড়বে। এবার এটা যদি আপনার দোকানের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে করবেন কি, দোকানে ওই দোকানের ব্যক্তি, আপনি যদি কোনো গুণিনতান্ত্রিক হয়ে আমার ভিডিও দেখেন সেক্ষেত্রে আপনার যদি রুগী আছে যে ব্যবসা ভালো চলছে না, সেক্ষেত্রে এটি করে ওই ব্যক্তির নাম লিখে, দোকান হলে দোকানের মালিকের নাম লিখে দোকানের চৌকাটে ঝুলিয়ে দিতে বলবেন, এটা যেন হাওয়া ঝুলে। আর কোনো দিন মজুরি করা লোকে যদি আসে সেক্ষেত্রে বলবেন ওনার ঘরের চৌকাটে অথবা যদি বাড়ি গেট থাকে গেটে ঝুলিয়ে দিতে, এটা যেন হাওয়া দুলে। এতে করে দেখবেন যে ব্যবসা বেড়ে যাবে। আর যারা পার্সোনালি বিদ্যা শিখতে চান আমার থেকে, তারা আমার এই ডিসপ্লেতে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। অল্প টাকা খরচ করে মাসে বাড়িতে বসে শিখতে পারেন। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।